আমগো ওবায়দুল কাদের দেখবেন স্টেজে উঠতে হে নতুন ডায়লগ মারে, কয় খেলা হবে। কি কথা কয় না ঠিকই না? এরকম একটা কথা কয়নি কবি নজরুলের এই কবিতা। এই লোকটা হলো মাত্র এইট পাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে ভারতের থেকে হায়ার করে বাংলাদেশে তারে এনে জাতীয় কবি বানাইছে, নাগরিকত্ব দিয়েছে। এইট পাস লোকটা নবীর প্রেম বুঝে, আর টাইটেল পাস এই বেড়ে এমপিও নাকি হইছে কয়েকবার, সংসদেও কথা কয়, কিন্তু তাফসিরের নামে মিলাদের বিরুদ্ধে কোয়াতে আল্লাহর গজব তার মাথায় আল্লাহ ছাইরা দিছে। মরণের আগ পর্যন্ত তার কপালের মধ্যে আল্লাহ জেলের বাত রেজিস্ট্রি করে দিছে। কথা ঠিকই না? বুঝুনি ইশারা আশারায় কইছি যে কি বুঝুনি কইতাম নি না, আবার আবার গাড়ি ভেঙে গেল। হ্যাঁ হেরা বড় ডেঞ্জার বোমাবাজ। শাহজালাল বাবার মাজারে পর্যন্ত বোমা মারছে, কথা না ঠিকই না? আল্লাহ তাদের কপালের ঠাডা মাইরা দিছে, কথা না ঠিকই না? হ্যাঁ, জঙ্গিবাদ তখন আগুন লইয়া খুঁজলো, সেরাক লইয়া খুঁজলো, পাওয়া যায় না। কিন্তু শাহজালাল বাবা আছে কি নাই? আমার কথা কয় না, আছে কি নাই? তার নামের গানও নাই, তার বাপেরও নাই, তার মারও নাই, সদ্য গোষ্ঠীরও নাই, কিন্তু শাহজালাল বাবার নামের গান আমার কথা কয় না আছে কিনা? তখন তো দিমুনি একটা টান, কে দিমুনি একটা টান। এ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলা। মাগো অলির মাজার বোমা মানুষ তোর আব্বা বাড়ি নিয়ে এটা বেটা। এরা আমার শাহজালাল বাবা যদি নাই তো তুই তো এতদিনও আকাটা থাকতি। কথা না ঠিকই না? বুঝছি না আমি কি কইছি, এটা ডাকাইয়া বাসা বুঝছি না, এরা আকাটা বুঝুনি, বুঝুনি কথা কয় না কোনো কি আমরা রে হাসে দেখি বুঝা লাইছে ওয়াজ মারা বাজার কইতে না। পাকিস্তানিরা একত্রির সময়ে দেখছে আকাটা না কাটা, কেউ কথা না ঠিকই না? যদি দেখছে আকাটা ইয়ে দিছে মাইর, কথা না ঠিকই না? তো যারা আকাটা শুধু পাঞ্জাবির মায়ের না, কবরে গেলে ফেরেশতার মাইরও খাওয়ার লাগবে, কথা না ঠিকই না? ওই আমগো ওবায়দুল কাদের দেখবেন স্টেজে উঠতে হে নতুন ডায়লগ মারে, কয় খেলা হবে। কি কথা কয় না ঠিকই না? এরকম একটা কথা কয়নি? গত ডিসেম্বরে বলে দশ তারিখে গেছে গা সেমিফাইনাল, আগামী ডিসেম্বরে বলে ফাইনাল। কয়নি? আমি হে ডায়লগ মুখস্থ করছি, আমিও কই খেলা হবে, সেমিফাইনাল হবে কবরে, ফাইনাল হবে হাসরে। কথা কয় না ঠিকই না? যারা মদিনার নবীর শানে মানে বিয়াদবি করেছে, এক আল্লাহ ছাড়া তিনশো ষাট মূর্তির পূজা করেছে, হরে হরে রাম রাম করেছে, তাদের খেলা কবরে। কথা বলে না ঠিকই না? ফাইনাল খেলা হবে হাসরে। কথা বলে না ঠিকই না? ওয়াজের পরে তো জিগাইবে মুজাহিদি কি ওয়াজ করছে, সবই তো আর মুখস্থ কইতে পারত না, কিচ্ছু মনে না থাকলে এটা কইবা যে মুজাহিদি কইছে খেলা কথা কয় না ঠিকই না? কি হবে? সেমিফাইনাল কোথায়, ফাইনাল কোথায়? আল্লাহ স্পষ্ট বলবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? সমস্ত মুখে তালা লেগে যাবে। আল্লাহ নিজে বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সারা পৃথিবীর মানুষ নফসি নফসি করবে, একমাত্র মদিনার কামলিওয়ালা নবী উম্মতি কইয়া ডাক মারবে। কথা না ঠিক না? আমরা সেই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? এটা কথা কইয়া ফেলাই, আগামীকালের ভালোবাসার জন্য বুঝছেন ঢাকা টাউনের ফুল দিয়া বড়াই ফেলছি। পত্রপত্রিকা আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, সারা বছরে ফুলের ব্যবসা যা হয় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে বলে ইচ্ছে বেশি হয়। কি ভালোবাসা? আমি জানতে চাই, এই কোন দেশের ফোলা কোন দেশের মাইয়া ফুল নিয়ে দেয়, হাতে লইলে গালের মধ্যে নজবিল্লা জোরে কইতেন না, এটাকে ভালোবাসা না বেহায়া? জোরে কোন ভালোবাসা না বেহায়া? আমরা কি ভালোবাসার পক্ষে? আমি ভালোবাসার বিরুদ্ধে নই, তবে আমার দাবি হলো ভালোবাসার চোদ্দই ফেব্রুয়ারি যদি তুই ভালোবাসা দিতে হয়, নাম্বার ওয়ান ভালোবাসা আমার মদিনার কামলিওয়ালা নবীকে দেওয়ার দরকার হয়। এই ওয়াজের লগে কারা কারা একমত হাতটা উঠাই আওয়াজ দাও, নারায় তাকবীর, নারায় রিসালাত, জবান খুলে বলে মারহাবা। আমরা জীবনে তো বহু ভালোবাসার গান গাইছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আসেনি আসেনি? আবার বিয়ে শাদী নাই এমন মোবাইল লই আবার ভালোবাসা আসেনি? তো যদি আমরা নবীজির ভালোবাসা সবচেয়ে বেশি করব, আজকের মাহফিলকে ভালোবাসার একটা গান কি আমি গাইতে পারবো? কথা কেন পারবো? আবার যদি হুজুর আপনি নিজে ভালোবাসার বিরুদ্ধে গানের বিরুদ্ধে কইলেন, ওন আবার নিজেকে গাইতে কইছেন, নবীর শানে গাইলে কিন্তু দোষ আছে? আপনাকে নবীর পক্ষে না বিরুদ্ধে? দুঃখের কথাটা বলছি, আমার সোনার বাংলা কইলে উহাবি, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, কাফের, বুড়া, জুয়ান হগলডি খারায় একটা বইয়াও সোনার বাংলা গায় না। যেই নবীর কারণে আসমান জমিন কুল কায়নাত বেহেশত দুজখ আর সাত সুরুজ, সেই নবীর শানে ইয়া নবী বলার সময় দাঁড়াইবার দরকার আছে কিনা? শুরু করছি না মাত্র, খাইয়া আইছো তো, আর খাইতে যাইব নি জিগাও। কি একটা যুদ্ধের মধ্যে আজকে আমার দিয়ে গেছো তুমি। আল্লাহ আকবার। প্রিন্সিপালের পরে চেয়ার নাই, মুজাহিদের পরে বক্তা নাই, কি কথা না ঠিকই না? আল্লাহ আমারে দোনোটাই দিছে, মারহাবা জোর।
প্যাকেট তো লইয়া বইয়ে রইছি, ওয়াজ কম করলে এটাই দিব, বেশি করলে এটাই দিব। কি কন তাহলে আমি ছাইরা দেই? কি কন ছাইরা দিতাম না সরকার? তা আপনারা কি নবীর ভালোবাসার গান গাইতে মনে চায় কি চায় না? মুখ ছোট করে না বড় করে? দেখি দেখি টান। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, জানের চেয়ে ওদিকে প্রিয় নবীকে জানুন, ভালো যদি বাসতে হয়। জবান খুলে বলি মারহাবা। না গো, দেরি করলে শেষ আবার লাডি লইব আমার, আমার কাম নেই, আমি শেষ করে ফেলাই। মারহাবা যখন। এখন ফিচ্ছিরি জিগায়, বাবা তোমার একটা কথা জিজ্ঞাসা করি, তুমি একবার হাসো একবার কান্দ, তুমি কইলে কবরে আযাবের কথা মনে হইলে তুমি কান্দ, আর বেহেশতের নেয়ামতের কথা শুনলে তুমি হাসো। ইয়া ওয়ালাদি, দেখছেন এতক্ষণ কা পিচ্ছি, অহনকা আমার বা ও সুবহানাল্লাহ জোরে কইতেন না। আপনি বাচ্চা করে ডাকতে কি করে ডাকেন? ও ফুত, এর বাবা, এর আব্বা, এর সোনা, এর মানিক, এরম কিছু কও না রে। ও ফুত, মারহাবা জোরে কইতেন না। কি কন? ইয়া বুনাইয়া, বাবা রে, ফুতে আব্বা কনের আগে বাপে ফুতের আব্বা কয়। সুবহানাল্লাহ, আসতে না সুবহানাল্লাহ জোরে জোরে। অহনে না বুঝলে গেছে বউ লইয়া, ওনার বাপের কথা মনে নাই, মার কথা মনে নাই, খালি বউ লইয়া পাগল হইছে। কথা কোনা ঠিকই না? এরকম বেজাল তো আপনাকে নবীগঞ্জ এখনো আইছে না। আপনাকে বদনাম আপনারা কয়, আমার কোনো দোষ নেই, আমি কইছি না।
এ আইছে না,
আইছে না, আইছে না, আইছে আইছে। আপনারা কি মা আগে না বউ আগে? আরে জোরে কও, মা আগে না বউ আগে? এত আয়োজন বেহেশতের জন্য, সকলে বলো বেহেশত কি বউয়ের পায়ের নিচে নাকি মায়ের পায়ের নিচে? এরে তোরা আজকের মাহফিলে শুনে যা, যদি কালকে তুই ভালোবাসা ঘরে যাইয়া দিতে চাস, বউয়ের কপালে দিস না, তোর মায়ের পায়ের মধ্যে সুমা দিয়া ভালোবাসাটা দিস। কারা কারা রাজি আছিস হাতটা উঠাই আওয়াজ দে, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বস বস, সকলে আজকের মাহফিল বলেন, বউ যত সুন্দরী হোক, বউর চেহারার কপাল দামি, মা যত কালে হোক, নাকি মায়ের পাওটা দামি? এবারে নওয়াজ হয়েছে, ওয়াজটি দরকার নেই, দরকার নেই।